লিভার বা কিডনি টনিকের পরিবর্তে প্রাকৃতিক বা ঘরোয়া উপাদান ব্যবহার করা একটি চমৎকার বুদ্ধি। এতে খরচ কমে এবং মুরগির শরীরের ওপর রাসায়নিক প্রভাব কম পড়ে। নিচে কার্যকর কিছু প্রাকৃতিক বিকল্প দেওয়া হলো। লিভার টনিকের প্রাকৃতিক বিকল্প। লিভার ভালো রাখতে এবং টক্সিন বিষক্রিয়া দূর করতে নিচের উপাদানগুলো ব্যবহার করতে পারেন। লেবুর রস। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। মাত্রা: এক লিটার পানিতে একটি মাঝারি লেবুর রস মিশিয়ে সপ্তাহে দুই মাইনাস তিন দিন খাওয়াতে পারেন। আদা ও রসুন বাটা, এগুলো লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। মাত্রা: প্রতি কেজি খাবারে পাঁচ গ্রাম আদা ও পাঁচ গ্রাম রসুন বাটা মিশিয়ে দিতে পারেন। হলুদ গুঁড়ো। হলুদ লিভারের কোষ পুনর্গঠনে এবং প্রদাহ কমাতে জাদুর মতো কাজ করে। মাত্রা: এক কেজি খাবারে দুই মাইনাস তিন গ্রাম হলুদের গুঁড়ো মিশিয়ে নিয়মিত দিতে পারেন। দুই ডট কিডনি টনিকের প্রাকৃতিক বিকল্প। কিডনির ওপর চাপ কমাতে এবং প্রস্রাব পরিষ্কার রাখতে এগুলো কার্যকর। আখের গুড় বা চিনি, এটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। কৃমির ওষুধের পর বা ধকল কাটাতে এটি খুব উপকারী। মাত্রা: এক লিটার পানিতে দশ মাইনাস পনেরো গ্রাম গুড় মিশিয়ে খাওয়ালে কিডনি দ্রুত সচল হয়। ভিনেগার, সাদা ভিনেগার বা আপেল সাইডার ভিনেগার, এটি পানির পিএইচ পিএইচ ঠিক রাখে এবং কিডনিতে পাথর বা লবণের জমাট বাঁধা রোধ করে। মাত্রা: এক লিটার পানিতে এক মাইনাস দুই মিলি ভিনেগার মিশিয়ে মাসে চার মাইনাস পাঁচ দিন খাওয়াতে পারেন। ডাব বা নারিকেলের পানি, এতে প্রচুর পটাশিয়াম ও ইলেকট্রোলাইট থাকে, যা কিডনির জন্য খুবই ভালো। যদি অল্প মুরগি হয় তবে এটি সেরা অপশন। তিন, লিভার ও কিডনি সুরক্ষায় অ্যালোভেরা, ঘৃতকুমারী। অ্যালোভেরা জেল লিভার এবং কিডনি উভয়ের জন্যই টনিক হিসেবে কাজ করে। ব্যবহার: এলোভেরার ভেতরের জেল বের করে পানির সাথে মিশিয়ে দিন। এক লিটার পানিতে পাঁচ মাইনাস দশ গ্রাম জেল। এটি মুরগির হজম শক্তি বাড়ায় এবং শরীর ঠান্ডা রাখে। কিছু জরুরি টিপস। এক, কৃমির ওষুধ বা অ্যান্টিবায়োটিক দেওয়ার পর যখন প্রাকৃতিক টনিক দেবেন, তখন গুড় ও লেবুর রস একসাথে মিশিয়ে দেওয়া সবচেয়ে ভালো। এটি একই সাথে এনার্জি দেবে এবং শরীর থেকে ওষুধের বিষ বের করে দেবে। দুই ডট অতিরিক্ত গরমে দুপুরবেলা সাধারণ পানির সাথে লেবুর রস মিশিয়ে দিলে মুরগির স্ট্রোক করার ঝুঁকি কমে। আপনি চাইলে এই প্রাকৃতিক উপাদানগুলো পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন। আপনার কাছে কি এখন এলোভেরা বা লেবু সহজলভ্য আছে? তাহলে আমি একটি নির্দিষ্ট মিশ্রণ বলে দিতে পারি। যেহেতু আপনার কাছে লেবু এবং অ্যালোভেরা সহজলভ্য আছে, তাই আপনি বাজার থেকে লিভার টনিক বা কিডনি টনিক না কিনেও মুরগিকে সুস্থ রাখতে পারেন। নিচে একটি শক্তিশালী প্রাকৃতিক ডিটক্স পানীয় তৈরির নিয়ম দেওয়া হলো, যা আপনি কৃমির ওষুধ বা অ্যান্টিবায়োটিক দেওয়ার পর ব্যবহার করতে পারেন।
প্রাকৃতিক লিভার ও কিডনি টনিক তৈরির নিয়ম। উপাদানসমূহ: পাঁচ মাইনাস দশটি মুরগির জন্য অ্যালোভেরা জেল এক টেবিল চামচ ভালো করে চটকে নেওয়া, লেবুর রস একটি মাঝারি সাইজের লেবু, আখের গুড় বা চিনি কুড়ি গ্রাম এক টেবিল চামচ, পানি দুই লিটার। ব্যবহার বিধি: এক। সব উপাদান পানির সাথে ভালো করে মিশিয়ে নিন। দুই ডট কৃমির ওষুধ বা অ্যান্টিবায়োটিক কোর্স শেষ করার পর টানা তিন দিন সকালে এই পানিটি পান করতে দিন। তিন। স্বাভাবিক সময়ে মুরগিকে সুস্থ রাখতে সপ্তাহে অন্তত এক মাইনাস দুই দিন এই মিশ্রণটি খাওয়াতে পারেন। এই প্রাকৃতিক মিশ্রণটির উপকারিতা: অ্যালোভেরা, এটি লিভারের কোষ মেরামত করে এবং মুরগির পাকস্থলী ঠান্ডা রাখে। এটি প্রাকৃতিক ল্যাক্সেটিভ হিসেবেও কাজ করে, যা শরীর থেকে কৃমি বের হতে সাহায্য করে। লেবুর রস, এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কিডনি থেকে ওষুধের অবশিষ্টাংশ পরিষ্কার করে দেয়। গুড়, এটি মুরগিকে তাৎক্ষণিক শক্তি যোগায় এবং কিডনি সচল রাখে। আপনার জন্য বাড়তি টিপস: আপনি যদি ভোরে এই পানিটি দেন, তবে মুরগি সবচেয়ে বেশি উপকার পাবে, কারণ সারা রাত তৃষ্ণার্ত থাকার পর সকালে এই ওষুধি পানি পান করলে তা দ্রুত রক্তে মিশে যায়। একটি সতর্কতা: অতিরিক্ত গরমে যখন দুপুরবেলা রোদ বেশি থাকে, তখন অ্যালোভেরা ও লেবু পানি মুরগির শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে স্ট্রোক থেকে বাঁচাবে। বরং অ্যান্টিবায়োটিক ব্যবহারের পর এই প্রাকৃতিক লিভার ও কিডনি টনিক খাওয়ানো মুরগির জন্য সবচেয়ে বেশি উপকারী। এর কারণগুলো হল: ধকল কাটানো, অ্যান্টিবায়োটিক মুরগির শরীরের ওপর বেশ চাপ সৃষ্টি করে এবং মুরগিকে দুর্বল করে দেয়। এই মিশ্রণের গুড় মুরগিকে তাৎক্ষণিক শক্তি দেবে। দুই ডট বিষক্রিয়া মুক্ত করা, অ্যান্টিবায়োটিকের অবশিষ্টাংশ অনেক সময় লিভার ও কিডনিতে জমে থাকে। লেবুর রস ও অ্যালোভেরা জেল সেই বিষক্রিয়া, টক্সিনস শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। তিন। হজম শক্তি বাড়ানো, অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে মুরগির পেটের উপকারী ব্যাকটেরিয়া কমে যেতে পারে। অ্যালোভেরা হজম প্রক্রিয়াকে স্বাভাবিক করতে সাহায্য করে। খাওয়ানোর সঠিক নিয়ম: অ্যান্টিবায়োটিক কোর্স সাধারণত তিন বা পাঁচ দিন শেষ হওয়ার পরদিন থেকেই এই প্রাকৃতিক মিশ্রণটি শুরু করবেন। টানা তিন থেকে পাঁচ দিন প্রতিদিন সকালে এই পানিটি খেতে দেবেন। একটি ছোট পরামর্শ, অ্যান্টিবায়োটিক ব্যবহারের পর মুরগির শরীর থেকে প্রচুর ভিটামিন কমে যায়। আপনার কাছে যদি সম্ভব হয়, তবে এই প্রাকৃতিক মিশ্রণের পাশাপাশি বাজার থেকে কোনো একটি ভালো মানের vitamin B complex vitamin B complex syrup কিনে এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে কয়েকদিন খাওয়াতে পারেন। এতে মুরগি দ্রুত চনমনে হয়ে উঠবে।